দেখো আমার গরম গরম পেঁপের ধোকা রেডি। তোমরা গরম ভাতে রান্না করে খাও, তারপরে আমাকে বলো, এটা দারুণ স্বাদের হয়। তোমরা একবার অবশ্যই কিন্তু এটা ট্রাই করো এবং আমাকে জানিও। এই যে পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে এলাম। আমি এখানে একটুখানি ধনে পাতা দিচ্ছি, তবে এটা আজকে তোমাদের আমি এই পেঁপে দিয়ে একটা নতুন একটা আইটেম করে দেখাবো। এখানে দেখো আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আধখানা পেঁপে, এর মধ্যে আমি দিয়েছি শুধু একটু লবণ আর হলুদ। আর এখানে নিয়েছি আমি এক কাপ ছোলার ডাল, এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়েছি আমি একটু আদা, একটা আদার টুকরো, আর দিয়েছি একটু জিরের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। এটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। এখানে রান্নার জন্য লাগবে হলো এক চামচ জিরা, এক চামচ ধনে, এক চামচ আদা বাটা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো। আর নেব হচ্ছে সম্বারা দেওয়ার জন্য এখানে জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর আমি সরষার তেল দিয়েই করব। আর পরিমাণ মতো লবণ, হলুদ আর গরম মশলা। একটু নামানোর আগে ঘি দেবো। দেখো কড়াই আমি সরষার তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এই যে ডালটাকে আমি দেখো ওই যে নরম করেই কিন্তু বাটতে হবে, বেশি শক্ত দরকার নেই, জল দিয়ে একটু বেটে নিয়েছি। আমি এই যে পেঁপেগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো আগে। এই পেঁপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, এই একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ হলুদ আমি আগেই দিয়েছি। আচ্ছা পেঁপেটা কিন্তু ওই যে আমার দেখো ভাজা হয়ে গেছে, পুরোপুরি ভাজার দরকার নেই, যেরকম আধা ভাজা হলেই হবে। এবার এই যে ডালটা যে আমি বেটে রেখেছিলাম, ডালটার মধ্যে আমি দিয়ে দেবো ডাল বাটাটা, দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর এখানে দেখো প্লেটের মধ্যে আমি একটু তেল নিয়েছি, এই তেলটাকে মাখিয়ে নেবো প্লেটের মধ্যে। ভাজতে ভাজতে এমনি দলা দলা হয়ে যাবে। এটা কিন্তু দলা দলা হয়ে গেছে, এটা রান্না হয়ে গেছে। এটাকে এখন প্লেটের মধ্যে ঢেলে দিয়ে ছড়িয়ে দিয়ে পিস পিস করে কেটে নেব। একদম ঠান্ডা হওয়ার পরে আমি আবার ফিরে আসছি। ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি। এই যেগুলো দেখো এই প্লেটে আমি ঢেলে দিচ্ছি। এই টমেটো দুটোকে আমি ব্লেন্ড করে নেবো। তিনটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এটা লাস্টে লাগবে আমার। ছড়িয়ে দেবো আমি। এটা কিন্তু গরম গরম গরমই ছড়াতে হবে। তোমরা খুন্তির সাহায্য নাও বা একটা বাটির সাহায্য নাও। চেষ্টা করবে একটু চার কোনাচে টাইপের করে ছড়িয়ে নিতে, তাহলে তোমাদের কাটতে সুবিধা হবে। দেখো খুন্তি দিয়ে আমি চার কোনাচে করে এটাকে ছড়িয়ে দিয়ে নিলাম। এটা এটাকে আমি টুকরো করব। এটা কিন্তু এই কাজগুলো কিন্তু একটু গরম থাকতে থাকতেই করতে হবে। এবার তোমাদের ইচ্ছে মতো তোমরা পিস করতে পারো।
হুম, ঠান্ডা হলে এমনি জমে যাবে। দেখো কড়াইয়ে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি সরষের তেল দিয়ে করছি। আর এই দেখো, এই যে আমি ছোলার ডাল দিয়ে আর পেঁপে দিয়ে যে বরফিগুলো বানিয়েছিলাম সেগুলো আমি এই যে ঠান্ডা হয়ে গেছে, এই ঠান্ডা হলেই কিন্তু এগুলো ভাজা যাবে, তার আগে কিন্তু গোল জমে যাবে। আর একটা দিক না হওয়া পর্যন্ত আর একটা দিক তোমরা উল্টাবে না, আর একসঙ্গে অনেকগুলো দেবে না। যে আমি ছটা দিলাম, আমার একটা দিক হয়ে গেছে, এই উল্টে দিলাম। আর খুব অল্প অল্প আছে কিন্তু ভাজবে। আমি গ্যাসটা কিন্তু একদম ছোটো করে দিয়েছি। পেঁপে তোমরা অনেকেই খেতে ভালোবাসো না, কিন্তু এইভাবে রান্না করো, আশা করি তোমাদের ভালো লাগবে। নিয়েছি দেখো, এই যে এবার বাকিগুলো এইভাবে ভেজে নেব। আমি এর মধ্যে আলু দিচ্ছি না, তবে তোমাদের বাড়িতে যদি লোক বেশি থাকে তাহলে তোমরা দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েও এর সঙ্গে ভেজে নিয়ে রান্না করতে পারো। আমার বাড়িতে এখন মেম্বার কম, সেই জন্য আমি আর এর মধ্যে আলু যোগ করছি না। দেখো কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে, আর এই যে এইভাবে আমি সব ধোকাগুলোকে ভেজে নিয়েছি, পেঁপের ধোকাগুলোকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু একটু জিরে, শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারো, কিন্তু আমি নিরামিষ করেই করছি। পরিমাণ মতো হলুদ আর লবণ দিচ্ছি। নিরামিষ তরকারি, সেজন্য আমি একটু চিনি যোগ করছি হাফ চামচ মতো। এটা খেতেও ভালো হবে, রঙটাও আসবে। তবে দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। মশলা দিয়ে নামিয়ে দেবো। মশলাটা কিন্তু কষানো হয়েছে। আমি শুধু এর মধ্যে একটুখানি মটরশুঁটি যোগ করেছি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এটা আমার মোটামুটি হয়ে গেছে কষানো। এবারে আমি এখন জল দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো পাঁচ মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু পরে আর আমি কোনো জল দেবো না, এই যা দিলাম এটাই, কারণ বড়াতে ঝোল টানবে, এতটুকু ঝোল লাগবে। এই পর্যায়ে তোমরা লবণটা দেখে নিও। দেখো ঝোলটা কিন্তু আমি পাঁচ মিনিট ফুটিয়েছি, এই যে দেখো ঝোলটা একটু কমেও গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে বেশিক্ষণ, খুব বেশিক্ষণ ফুটাবো না, এই চার পাঁচ মিনিট। খুব বেশিক্ষণ ফুটানো দরকারও নেই, পেঁপেটা আধা সিদ্ধ হয়েই গেছে। আর নামানোর সময় শুধু একটু ঘি আর গরম মশলা যোগ করে নামিয়ে দেবো। এই যে পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে এলাম। আমি এখানে একটুখানি ধনে পাতা দিচ্ছি, তবে এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি ভালোবাসি জন্য আমি দিচ্ছি। আর এই কটা তিনটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, একটু গরম মশলার গুঁড়ো। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। একটু ঘি যোগ করছি সবার শেষে, একটু ঘি দিলাম।
দেখো রেডি আমার পেঁপের ধোকা। এবার আমি ঢেলে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার গরম গরম পেঁপের ধোকা রেডি। তোমরা গরম ভাতে রান্না করে খাও, তারপরে আমাকে বলো, কিন্তু দারুণ স্বাদের হয়। তোমরা একবার অবশ্যই কিন্তু এটা ট্রাই করো এবং আমাকে জানিও তোমরা কেমন খেলে, এবং তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করতে ভুলো না। তাহলে তোমাদের যদি ভালো লাগে তোমরা তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। টাটা।